প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব হস্তিনী নারী চেনার উপায় বা হস্তিনী নারীর বৈশিষ্ট্য সম্পর্কে। নারীদের নিয়ে পুরুষের কৌতূহলের শেষ নেই। বিভিন্ন মনীষীরা নারীদের পদ্মিনী, চিত্রিণী, শঙ্খিনী, হস্তিনী এই চারটি শ্রেণীতে বিভক্ত করেছে। এদের মধ্যে হস্তিনী নারী অন্যতম। হস্তিনী নারী দেখতে কেমন হয় তা অনেকেই জানে না, তাই অনেকে হস্তিনী নারী চেনার উপায় সম্পর্কে প্রশ্ন করে থাকে। হস্তিনী নারীরা ভারী দেহের অধিকারী হয়ে থাকে। চলুন জেনে নেওয়া যাক হস্তিনী নারী চেনার উপায়। এক, হস্তিনী নারীদের ওজন বেশি হয়ে থাকে। দুই, হস্তিনী নারীদের দেহ হয় বিশাল, হাত পা থাকে বড় বড়। তিন, হস্তিনী নারীর মাথায় চুল হয় সামান্য। চার, হস্তিনী নারীর বৈশিষ্ট্য, এরা বেশি বেশি খায় এবং বেশি বেশি ঘুমায়। পাঁচ, হস্তিনী নারীর শরীরে অসংখ্য লোম দেখা যায়। ছয়, হস্তিনী নারীদের সারা দেহ হয় ফর্সা, এরা খুব রাগী স্বভাবের হয়ে থাকে। সাত, হস্তিনী নারীরা সবসময় ভোগবিলাসে মেতে থাকে। আট, এরা অলস প্রকৃতির, তাই স্বামীরা এদের উপর খুশি থাকে না। নয়, হস্তিনী নারীরা অনেক মিথ্যে বলে থাকে। দশ, এদের স্তনদ্বয় হয় অনেক উঁচু ও আকর্ষণীয়। এগারো, হস্তিনী নারীদের কাম বাসনা অনেক বেশি। বারো, এরা এক পুরুষে সন্তুষ্ট থাকে না। তেরো, যে কোনো সময় সহবাস করতে এরা আগ্রহী। চোদ্দ, স্বামীর দ্বারা এরা সহবাসে খুশি না হলে সংসারে অশান্তি লাগিয়ে দেয়। পনেরো, হস্তিনী নারীরা কামবাসনা পূর্ণ করতে যে কোনো খারাপ কাজ করতে পারে। ষোলো, হস্তিনী নারীরা অন্য পুরুষের সাথে সহবাস করতে সবসময় ইচ্ছে পোষণ করে। সতেরো, হস্তিনী নারীরা ধর্ম পালনের ক্ষেত্রে উদাসীন হয়ে থাকে। আঠেরো, সহবাসের সময় জোর জবরদস্তি খুব পছন্দ করে। আমাদের আজকের আলোচনা ছিল হস্তিনী নারী চেনার উপায় সম্পর্কে। চার প্রকার নারীর মধ্যে হস্তিনী নারীরা সবথেকে বেশি কামুক হয়ে থাকে। সহবাস, খাওয়া আর ঘুম এই ছাড়া আর কিছুই বোঝে না। অধিকাংশ হস্তিনী নারীরা পরকীয়ায় লিপ্ত হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।